সিমের কল হিস্ট্রি দেখুন। আপনার ফোন অথবা অন্য যে কোনো ফোনের কল হিস্ট্রি আপনি আপনার ফোনটার মধ্যেই দেখতে পারবেন। সে কাকে কল করেছিল, কত মিনিট কথা বলেছে এবং তাকে কে কল করেছিল, কত মিনিট কথা বলেছে, সব কিছু কিন্তু আপনি আপনার মোবাইলটা থেকেই দেখতে পারবেন। তো কাজটা কিভাবে করবেন, চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন আমি আপনাদেরকে প্রথমে বাংলা লিঙ্কে কীভাবে আপনি কল হিস্ট্রি দেখবেন এটা আমি দেখাচ্ছি। আপনি প্রথমেই বাংলালিংক অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে আসার পরে আপনি যেই নাম্বারের কল হিস্ট্রি দেখতে চান ওই নাম্বারটা আপনি বাংলালিংক অ্যাপসের মধ্যে লগ ইন করে নেবেন। লগ ইন কীভাবে করতে হয় আশা করি সবাই জানেন। যদি আপনি অন্য কারো মোবাইলের কল হিস্ট্রি দেখতে চান তার নাম্বারটা দিয়ে দিবেন, তার নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে দিলেই কিন্তু লগ ইন হয়ে যাবে। এটা সবাই পারেন। এখন কল হিস্ট্রিটা কীভাবে দেখবেন, নিচে এখানে দেখতে পারবেন কল হিস্ট্রি। বাংলালিংক অ্যাপসে ঢোকার সাথে সাথে ইউজার হিস্ট্রি লেখা থাকবে, আবার অনেক সময় কল হিস্ট্রিও থাকতে পারে। অথবা এইখানে আপনি ইউজার হিস্ট্রি খুঁজে না পেলে আপনি কি করবেন, এইখান থেকে এই থ্রি লাইন যে অপশানটা রয়েছে মেনু বার, এটাতে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে এখান থেকে ইউজার হিস্ট্রি অপশানটাতে টাচ করে দেবেন। ইউজার হিস্ট্রিতে টাচ করে দেওয়ার পরে যেহেতু আমরা এখানে কল হিস্ট্রি দেখবো, এর জন্য আমরা মিনিট অপশানে টাচ করে দিব। আপনি চাইলে সে কত জিবি ইন্টারনেট ব্যবহার করেছে এটাও দেখতে পারবেন, সে কত টাকা রিচার্জ করেছে এক মাসের মধ্যে এটাও কিন্তু আপনি দেখতে পারবেন। তো আমি যেহেতু কল হিস্ট্রি দেখবো, এখান থেকে মিনিট অপশানটাতে টাচ করব। দেখেন এই নাম্বারটা থেকে কিন্তু মাত্র তিনটা কলই এক মাসের মধ্যে দেওয়া হয়েছে। এই তিনটা নাম্বারই কিন্তু এখানে শো করছে এবং কত মিনিট কথা বলেছে এগুলো কিন্তু এখানে শো করছে এবং কত টাকা চার্জ মানে কত টাকা কেটেছে এগুলো কিন্তু দেখাচ্ছে। এখন এইখানে দেখেন কিছু চিহ্ন দেওয়া রয়েছে নাম্বারগুলোর সাথে। এই চিহ্নটা থাকলে আপনি বুঝবেন যে ওইখান থেকে কলটা এসেছিল এবং এই দুইটা চিহ্ন থাকলে বুঝবেন যে এইখান থেকে কলটা গিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। ঠিক এভাবে আপনি বাংলালিংক সিমেরটা দেখবেন। এবং আপনি রবি সিমেরটা কীভাবে দেখবেন, রবি সিমেরটা দেখার জন্য আপনি রবি অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে আসার পরে একইভাবে আপনি এইখানে ইউজার হিস্ট্রি অথবা কল হিস্ট্রি লেখাটা আপনি এখানে পাবেন, অথবা আপনি সহজেই খুঁজে বের করার জন্য এখান থেকে থ্রি লাইন অপশানটাতে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে এইখান থেকে ইউজার হিস্ট্রি লেখাটা আপনি এখানেও পেয়ে যাবেন। আপনি ইউজার হিস্ট্রিতে টাচ করবেন। পরে যেহেতু আমরা কল হিস্ট্রি দেখবো এর জন্য আমরা ভয়েস কল অপশানটাতে টাচ করে দিব। ভয়েস কল অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখানে দেখেন সবগুলো নাম্বার দেখাচ্ছে এবং কলটা কি ওইখান থেকে এসেছিল কি না এইটাও কিন্তু এখানে দেখাচ্ছে। দেখেন এই কলটা কিন্তু এই নাম্বারটা থেকে কিন্তু আমাকে দিয়েছিল এবং এই কলটা হচ্ছে আমি তাকে দিয়েছিলাম। এই চিহ্নগুলো দেখে আপনি বুঝতে পারবেন এবং কত টাকা কেটেছে এইগুলা কিন্তু এইখানে দেখাচ্ছে। অথবা আপনি চাইলে এখানে ইনকামিং আউটগোয়িং অপশানটা থেকেও দেখতে পারেন। ইনকামিংয়ে টাচ করে দিলে আপনার ফোনে যেই কলগুলো এসেছিলো এইগুলো শো করবে, শুধু এগুলোই শো করবে। এবং আউটগোয়িংয়ে যদি টাচ করে দেন তাহলে আপনি কাকে কাকে কল করেছিলেন, এই নাম্বারটা থেকে কাকে কাকে কল করা হয়েছিল এইগুলো দেখাবে। তো আশা করি রবি সিমেরটাও বুঝতে পেরেছেন। এখন দেখাবো জিপি অর্থাৎ গ্রামীণ সিমে কিভাবে দেখবেন। আপনার নাম্বারটা জিপি যে অ্যাপসটা আছে এটার মধ্যে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এখন গ্রামীণ সিমে আপনি একটু নিচের দিকে আসলে এখান থেকে সি মোর অপশানে টাচ করে দেবেন। সি মোর অপশানে টাচ করে দেওয়ার পরে এখানে আপনি অনেকগুলো অপশান পাবেন। এইখান থেকে আপনি খুঁজে বের করবেন ইউজার হিস্ট্রি অথবা কল হিস্ট্রি। দেখেন এখানে ইউজার হিস্ট্রি লেখাটা, তো আমি ইউজার হিস্ট্রিতে টাচ করে দিব। তারপরে এখান থেকে কল হিস্ট্রিতে টাচ করব। তারপরে দেখেন এখানে কিন্তু সবগুলো নাম্বার শো করবে এবং এখানে কত টাকা কেটেছিল এটা শো করবে। এবং এই চিহ্নগুলো দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কলটা কি এইখান থেকে ওই নম্বরে গিয়েছিল নাকি ওই নম্বর থেকে এই নাম্বারে এসেছিল। তো আশা করি বুঝতে পেরেছেন। আমি কিন্তু গ্রামীণ, বাংলালিংক এবং রবি সিমে কীভাবে কল হিস্ট্রি দেখতে হয় এটা দেখিয়েছি। এখন আমার কাছে এয়ারটেল এবং টেলিটক সিম নেই, তার জন্য ওইগুলো দেখাতে পারছি না। ওইগুলো ঠিক একই নিয়মে আপনি দেখতে পারবেন। অ্যাপসে যাওয়ার পরে আপনি কল হিস্ট্রি অথবা ইউজার হিস্ট্রি নামে একটা অপশান অপশান পাবেন। তারপরে এইখানে টাচ করে দিলেই কিন্তু আপনি দেখতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যে সব কিছু বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। তবুও যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।